রাউজানে শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন করেছেন স্বেচ্ছাসেবক দল, যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দ।
কেউ মিথ্যা কথা বলবে না।
মঙ্গলবার সকালে পশ্চিম রাউজান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন।
সন্ধ্যা হওয়ার সাথে সাথে বলবা আসসালামু আলাইকুম বলবা, আর একটা কথা বলবা ঘরে গিয়ে আজকে থেকে।
এ সময় বিদ্যালয়ের বিভিন্ন বিষয় নিয়ে শিক্ষকদের সাথে আলোচনা করেন নেতৃবৃন্দ।
আর যারা স্কুলে আসে না, তোমার আশেপাশে যারা স্কুলে আসে না তাদেরকে টেনে নিয়ে চলে আসবা, না হলে অবশ্যই স্কুলে আসতে হবে, ঠিক আছে? আর আগামী 10 দিনের মধ্যে আমরা একটা কুইজ প্রতিযোগিতা করবো, এখানে অনেক পুরস্কার আনবো। যারা তোমাদেরকে কতগুলা প্রশ্ন পাঠাবো এগুলা ঘরে বসে শিখবা, এগুলা যদি তোমরা ফার্স্ট সেকেন্ড থার্ড 10টা পুরস্কার দিব।
শিক্ষিত হয়ে দেশের জন্যে, মানুষের জন্যে, বিশেষ করে পরিবারের পাশে অবদান রাখার কথা তুলে ধরেন বক্তারা।
শুধু আপনার ম্যাডাম উনিও রাউজান থেকে আসছে, উনিও কোনো অন্যায় করব না মাতা পিতার সাথে, মাতা পিতা আপনার আব্বা আম্মাদের কথা শুনবো, ঠিক আছে? যেটা বলে এটা শুনবো। লেখাপড়া করতে হবে আমাদেরকে, বড় হতে হলে লেখাপড়া করতে হবে, ঠিক আছে?
এ সময় উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক GM Morshed Chowdhury, পৌরসভা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী, ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ লিটন চৌধুরী, পৌরসভা যুবদল নেতা মোহাম্মদ শাকিল, রুবেল খান, পৌর ছাত্রদল নেতা রিজওয়ান হোসেন, যুবদল নেতা মোহাম্মদ আলমগীর, মনিরুল ইসলাম সহ বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ।
তো এইভাবে আমরা কথা তোমরা ভালো হও, গুরু সবাই মিলে স্কুলে সব ছাত্রছাত্রী, এটা তো প্রেজেন্ট খেয়াল করছো না তো? আর কি বলবা, ঘরে গিয়ে আজকে থেকে কেউ মিথ্যা কথা বলবে না। সন্ধ্যা হওয়ার সাথে সাথে লেখাপড়া বই পুস্তক নিয়ে ঘরে বসে লেখাপড়া করতে হবে, ঠিক আছে? আমাদেরকে অনেক বড় হতে হবে না? এই যে কেউ বিমান চালাচ্ছে, কেউ ডাক্তার হচ্ছে, কেউ ইঞ্জিনিয়ার হচ্ছে, উনি হেডমাস্টার হয়েছে লেখাপড়া করে, উনি টিচার হয়েছে লেখাপড়া করে, উনিও টিচার হয়েছে লেখাপড়া করে, অনেক বড় না? সরকারি চাকরি করতেছে না? সাথে সাথে যে কথাগুলা বলে
Desk news, Smile TV, Raozan, Chattogram.
আর একটা কথা গুরুত্ব, ওনাদের সবার কথা শুনবা। উনি এখানে রুবেল, উনিও রাউজান থেকে এসছে।